প্রায় অনেক অনেক বছর, অনেক যুগ পর গ্রামের বাড়ি যাচ্ছি, দাদু বাড়ি, যেখানে আব্বু বেঁচে থাকতে প্রায় প্রায় যাওয়া হতো। সে না থাকার কারণে যাওয়া হয় না। আর আমার মেয়ে যাচ্ছে প্রথমবারের মতো তার নানুর সাথে দেখা করতে। ছোটবেলার স্মৃতিগুলো ভিতর থেকে নাড়া দিচ্ছে। কোনো কিছুই আর আগের মতো নেই, সব বদলে গেছে। ছোটবেলায় যেমন দেখতাম সেরকম নেই। পথগুলো, রাস্তাগুলো আমি আর আগের মতো চিনতে পারছি না, অনেক অচেনা লাগছে। আর এই তো সেই জায়গা যেখানে আমার দাদা, দাদি, বাবা, কাকা সবাই আছে। শুধু কেউ আমার মেয়েটাকে কোলে নিতে পারলো না, আদর করতে পারলো না। কতটা দুর্ভাগা আমার মেয়ে। আগে আব্বু আম্মুর সাথে গ্রামের বাড়ি আসলে আমিও ঠিক এইভাবেই এইভাবেই খেলে বেড়াতাম। এখন যেভাবে আমার মেয়ে খেলতেছে, ঘুরতেছে, আমিও ঠিক এরকমই করতাম। স্মৃতিগুলো ভীষণভাবে পোড়াচ্ছে আমাকে, ভীষণ। ছোটবেলা গ্রামের বাড়ি, দাদুকে তো কখনো চোখে দেখিনি, তবে দাদিকে দেখছি। সব কিছুকে অনেক অনেক বেশি মিস করি। অনেক কিছু বদলে গেছে, বাড়ি, বাড়ির মানুষ অনেকে আছে, অনেকে নাই। তবে আমার স্মৃতিতে সেই পুরনো দাদু বাড়িটাই ভাসে। সেই পুরনো দাদু বাড়ির সাথে এখনকার দাদু বাড়ির মিল আমি কোনোভাবেই খুঁজে পাই না। তবে এই পথ, রাস্তা, ধান ক্ষেত আমার অনেক পূর্ব পরিচিত, আমার ছোটবেলার সাক্ষী, যেগুলো এখনো আমার চোখে ভাসে। স্মৃতির পাতা পড়তে শুরু করলে আর শেষ করা যাবে না। মাঝে মাঝে ভাবি, দিনগুলো যদি আবার ফিরে পেতাম, তবে আরেকটু ভালো করে সবার সাথে সময়টা কাটিয়ে নিতাম। কোন দিক দিয়ে যে সময় চলে গেল, আমি বড় হয়ে গেলাম, সব কিছু বদলে গেল, বুঝতেই পারলাম না।